দিয়েছিলাম, ওটা একটা ছোট্ট কথা বলি। ওখানে আমি বলছিলাম যে খালাম্মা তো আমার খালাম্মাই ছোটবেলা থেকে আমার চার খালার মধ্যে সবচেয়ে বেশি ক্লোজ ছিলাম আমি খালাম্মার সাথেই। কিন্তু যখন আস্তে আস্তে বড় হচ্ছি, গানের সাথে মানে নিজে সংযুক্ত হলাম এবং বেশ কিছুদিন গেল, বেশ কিছুদিন মানে দু তিন বছর গেল। তো তখন হঠাৎ করে আমি ফিল করলাম যে সাবিনা ইয়াসমিন নামটা শুনলে আমার হাত পা কাঁপতে থাকে, এবং সেটার একমাত্র কারণ হচ্ছে উনি যেই মাপের মানুষ, ওইটা আমার তো ছোটবেলা থেকে বোঝার কথা। যেরকম আমি আমার বাবাকেও বুঝি না, মাকেও বুঝি না, উনাদেরকে দেখেই বড় হয়েছি। কিন্তু যখন বুঝলাম যে উনি ওরে সর্বনাশ, এর বেশি আমার আর কিছু বলার নাই। একটা ছোট্ট শেষ কথা বলছি যে আমার জীবনেও অর্জন খুব একটা কম নয়। খালাম্মা এর সাথে এমনভাবে যুক্ত যে আমার একটা গান আছে যেগুলোকে বলা হয় কালজয়ী গান, পৃথিবীতে সুখ বলে যদি কিছু থেকে থাকে তার নাম ভালোবাসা, তার নাম প্রেম।
গাইতে চাও?
আমি বলে নিচ্ছি শেষ লাইনটা যে এই গানে আমি খালাম্মার কি বলে সব কি কো আর্টিস্ট ছিলাম। খালাম্মার কারণেই মানে আমার একটা বিশেষ
শুনে ফেলি।
একটু ডি মেজর
কালা কালা বাগিনা গান গাইবে, কালা বাগিনা গান গাইবে।
এ জীবন সংসার বড় মধুময়, যদি গো সেখানে ভালোবাসা রয়, পৃথিবীতে সুখ বলে যদি কিছু থেকে থাকে তার নাম ভালোবাসা, তার নাম প্রেম,
পৃথিবীতে সুখ বলে যদি কিছু জানার থাকে,
তার নাম ভালোবাসা, তার নাম প্রেম। Thank you খালাম্মা। জীবনে যদি কোনো ভুল করে থাকি আমাকে মাফ করে দেবেন। I love you, I love you all.
অনেক ধন্যবাদ, অনেক ধন্যবাদ আগুন।
Thank you, thank you so much. Thank you চাচা।
আমাদের জীবনে উপরি শব্দটা খুব খারাপ।